মামা সাতটিটা বইটা লান, আমরা একটু ভিডিও নেই। কুদুস ভাই খেলেন। এই বলেন যে মাছ যায় ওইদিকে, বললেন। কুদুস ভাই আস্তে আস্তে ক্লোজ করেন, ক্লোজ করেন। না না আপনি এদিক থেকে খেলেন, দাম লাগতো না, দাম লাগতো না। আপনি ক্লোজ করেন, বসি ক্লোজ করেন। দায়িত্ব দিয়েন না, গেলে অ্যাক্সিডেন্ট হইব। হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, আপনি খেলেন, তবে দায়িত্ব দিয়েন না। আর বেশি হইলে আমার কাছে দিয়ে দিয়েন, ওই দিক দিয়ে আমি লয়ে যাবো। হ্যাঁ ডাইনে আওয়াজ দিও।
ভাইয়া ডান দিকে মাছ আছে।
এই ইয়া আপনি এদিকে আইেন, আপনি এটা স্টপ করেন, আপনি আমার এটা দিয়ে করেন, এটা দিয়ে করেন, এটা ইয়া সুন্দর হবে।
আচ্ছা ঠিক আছে,
আপনি এটা স্টপ করে দেন, আমি মাছটা কন্ট্রোল করি। হ্যাঁ
ওকে।
আপনি এই লেয়ারে সুন্দর করে, হ্যাঁ সুন্দরভাবে ইয়া।
আসি মামু সাইডে আছি। এ তুই এই রোজ আছে মুরগা মুরগা বেটা নষ্ট করতেছে, তুই রোজ আছে।
তুই সর, তুই এদিকে বাইরটা কর, ধর এভাবে কর।
চালু হইছে।
হুম, চালু হয়েছে তো? হ্যাঁ হইতেছে। এদিকে হ্যাঁ, এদিকে, হ্যাঁ এদিক থেকে মাছটা কোন দিকে গেছে এটা ফলো কর। এদিকে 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 তুই আমার কাছে মাছ আইরেছে এদিকে, এই একশো মাছ বানাইছে, এই যে
ধরান সাইডে ধরান।
হ্যাঁ থাক, এই থাক।
আমরা কালোটা খাইতে লাগবে, আগে দুই ঘন্টা খুলে।
আইলক আইলক করে।
বিশাল বড়।
করে দেন।